আর মা বাগিনা কার ওয়ার্ল্ড মানে কি পুরাতন গাড়ির গোডাউন, মানে এক কথায় সেভেন সিটার গাড়ি, জিপ গাড়ি, সব গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এদিকে একটা প্রিমিয়াম দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্রিমিয়াম।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্রিমিয়াম প্লাস এই যে এসি কিন্তু সফট টাচ এসি, হ্যাঁ
হ্যাঁ, সফট আছে, হ্যাঁ, জি করলার ভিতরে সফট আছে, এসে
খুবই সুন্দর আছে এবং অ্যালোরিং সহকারে চমৎকার কন্ডিশন আছে।
অ্যালোরিম সহ।
তো আসলে গাড়িগুলো আপনি এসে যাচাই বাছাই করে নেবেন। এটার দাম সম্বন্ধে জানতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, ইনশাআল্লাহ পাবেন।
জি জি জি,
শুভ দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ রয়েছেন। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বিশেষ করে যাদের পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্ট ইউজ করার জন্য গাড়ির প্রয়োজন, এলিয়ন দরকার, প্রিমিয়াম দরকার, এক্সিও দরকার, অল্প কিছু গাড়ি কালেকশন, একবার বেস্ট ক্যাটাগরি কিছু গাড়ি কালেকশন নিয়ে হাজির হলাম। বিশেষ করে যারা প্রিমিয়াম ওল্ড শেপ গাড়ি খুঁজছেন, এক্সিও খুঁজছেন বা এক্স করোলা জি করোলা খুঁজছেন, একটু ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত থাকেন। কিছু গাড়ি আজকে এমন দেখাবো, আশা করা যায় আপনাদের পছন্দ হবে। আছি কোথায়? মা বাগিনা কার ওয়ার্ল্ড। আর মা বাগিনা কার ওয়ার্ল্ড মানে কি পুরাতন গাড়ির গোডাউন, মানে এক কথায় সেভেন সিটার গাড়ি, জিপ গাড়ি, সব গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সামনে আছে পারভেজ। পারভেজ, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
লোকেশন কোথায় তোমাদের?
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কারোয়াল।
মা বাগিনা কার ওয়ার্ল্ড।
জি
এখানে তো অল্প কিছু গাড়ি আছে এক সিরিয়ালে, আমরা এই ভিডিওতে এই গাড়িগুলো দেখাবো ইনশাআল্লাহ, নাকি?
জি জি, অল্প কিছু। জি জি, এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, প্রিমিয়াম, পেপার আপডেট, সিএনজি করা আছে,
এটা কত মডেলের প্রিমিয়াম? এটা পেপার আপডেট তো নাকি? সিএনজি করা, গাড়ির কন্ডিশন চমৎকার, সিলভার কালার, ভিতরে biscuit colour,
চমৎকার কন্ডিশন। ভিতরে রয়েছে, ভিতরে interior biscuit colour, original fabrics এর উপরে আছে।
অরিজিনাল ফেব্রিক্স এর উপরে আছে।
জি,
চারটা জায়গা অলমোস্ট নতুন।
চার চাকা অলমোস্ট নতুন, প্রায় আট থেকে নয় মাস ইউজ করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত আস্কিং?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চারের মডেল, এক্স করোলার দামে।
চোদ্দ লাখ আশি, চারের মডেল, মোটামুটি এক্স কলার দামে নাকি? আচ্ছা, একটা প্রিমিয়াম ইয়া একটা এক্সিও দেখতে পাচ্ছি, কত মডেল এটা?
হ্যাঁ, এক্সিও, এটা আপনার,
প্রজেকশন হেডলাইট সহ দেখতে পাচ্ছি,
এটা মডেলটা হলো দশ, হ্যাঁ দশের মডেল,
দশের মডেল, দশের মডেল, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এবং যদি বলি বাইক রঙের কাজ কাম না, রঙের কাজ কাম নাই, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সিএনজি করা, জি গ্রেডের গাড়ি, আবার ইন্টারসেকশনও কিন্তু ভালো আছে, লক করা I think.
সিএনজি করা আছে, পুশ স্টার্ট, জি গ্রেডের গাড়ি। হ্যাঁ, জি গ্রেডের গাড়ি। হ্যাঁ, লক আনলক করে দিন।
আচ্ছা, আনলকটা করো দেখি। প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশনই পাবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই দেখেন এখন। হুম,
এই যে এবার এসি টাচ রয়েছে, পুশ স্টার্ট না, সিএনজি করা আছে, দশের মডেল।
পুশ স্টার্ট, হ্যাঁ, জি গ্রেড, সিএনজি করা আছে, দশের মডেল, জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা, তারপরে জি প্যাকেজের গাড়ি, এটা কয় টাকা আস্কিং প্রাইস?
এটা এটা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা, প্রাইসটা আপনার স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে জেনে নেন নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, এদিকে একটা প্রিমিয়াম দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্রিমিয়াম।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্রিমিয়াম, আর গাড়ির কন্ডিশন চমৎকার, আবার পাল কালারের গাড়ি না,
হ্যাঁ হ্যাঁ, পাল কালারের গাড়ি, ভিতরে interior biscuit colour,
interior biscuit, প্রতিটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে,
প্রতিটা গ্লাস এবং লাইট অরিজিনাল আছে।
ভিতরে আবার কড়া বিস্কিট বলা যায়, তেঁতুল বিস্কিট, প্রতিটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, ভিতরে করা বিস্কিট উডেন সহ, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং আবার অ্যালোরিম সহকারে, কোনো রঙের কাজ কাম নাই বা আউটলি কোনো কাজ কাম নেই।
হ্যাঁ, রঙের কাজ কাম তো নাই। কয় টাকা দিবে এটা আজকে প্রাইস?
এটা কমের ভিতরে দিয়ে দিব, এটা দিয়ে দিব আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
কমের ভিতরে পনেরো পঞ্চাশ। কত মডেল গাড়ি? পাঁচের মডেল, পনেরো পঞ্চাশ আস্কিং ইনশাল্লাহ।
পাঁচের মডেল আস্কিং।
আচ্ছা, আরেকটা জি করলা দেখতে পাচ্ছি আমরা, ছয়ের মডেলের গাড়ি,
জি, এটা ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল এগারো রেজিস্ট্রেশন, মানে ছয়ের জি করলা কিন্তু আজকে অনেক কম দামে পাবেন।
জি জি,
গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট কালার। এই গাড়িগুলোর সম্বন্ধে একটা কথা বলতে হয়, পাল কালার, সাদা পাল।
না ভাই, এটা হোয়াইট না, এটা পাল কালার। হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ির সম্বন্ধে একটা কথা বলতে হয়, পার্সোনাল ইউজ করার জন্য, তোমার রেড ইউজ করার জন্য কিন্তু মানুষ জি করলা এক্স করলা সবার আগে খোঁজে, তারপর অন্য গাড়ি খোঁজে।
জি জি জি,
ভিতরেটা দেখাই দিই, ভিতরে কিন্তু ভালো আছে, কড়া বিস্কিট পাচ্ছেন, উডেনটা দেখতে পাচ্ছেন তেঁতুল বিসি উডেন, প্লাস এই যে এসি কিন্তু সফট টাচ এসি, হ্যাঁ
ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার, হ্যাঁ, এবং উডেন সহ। হ্যাঁ, সফট আছে, হ্যাঁ, জি করলার ভিতরে সফট আছে, এসে
খুবই সুন্দর আছে এবং অ্যালোরেন সহকারে চমৎকার কন্ডিশন।
অ্যালোরিম সহ।
আচ্ছা, বাম্পার লাগানো আছে। কয় টাকা আজকে এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি
তারপর আরেকটা পাঁচের আছে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন।
এটাও কি জি না এক্স করলা?
এটাও জি করলা, জি, পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, তেলের গাড়ি।
পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন, পেপার আপডেট সহ না? এটাও তেলের গাড়ি, কালারটা হোয়াইট কালার না?
হ্যাঁ, কালারটা পাল কালার, হোয়াইট পাল,
হোয়াইট পাল। আচ্ছা, কন্ডিশনও কিন্তু চমৎকার, সামনের লাইটগুলো গ্লাসগুলো অরিজিনাল আছে।
সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল আছে।
আচ্ছা, এটাও কিন্তু যে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসি টাচ রয়েছে, বিস্কিট কালার, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, চারটা চাকা অলমোস্ট নতুন।
হ্যাঁ, এসি টাচ এবং বিস্কিট কালার।
তো আসলে গাড়িগুলো আপনি এসে যাচাই বাছাই করে নেবেন। এটার দাম সম্বন্ধে জানতে স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন, ইনশাল্লাহ পাবেন।
জি জি জি,
এদিকে একটা এক্সিও ছিল, এটা অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
এছাড়াও কিন্তু শোরুম ভর্তি গাড়ি আছে, চাইলে ওই গাড়িগুলো নিতে পারবেন। সেভেন সিটের গাড়ির প্রয়োজন হলো সেই গাড়িগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো জাস্ট যাদের গাড়ির প্রয়োজন শোরুম ভিজিট করেন, এবং সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে, সপ্তাহে সাত দিন। চলে আসবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।